তোমার নাম কি?
মুশফিক।
মুশরিক, মুশফিক।
মুশফিক।
এই এলাকার নাম কি?
এলাকার নাম উত্তর জামশাল।
উত্তর জামশান। হ্যাঁ, তোমার ওস্তাদের নাম?
বাদশাহ।
বাদশাহ। তোমার কি রকম মজুরি দেয় এই যে তুমি যে ফিটিং করো?
আর বেতন হিসাবে
কি মাসিক বেতন কত?
বেতন চার হাজার।
চার হাজার। আর ওর এই পিসি পিসির কত?
পঁচিশশো।
পঁচিশশো। তাতে তোমরা দিনে কয়টা ফিটিং করতে পারো এগুলো?
চারটা।
এগুলো বিক্রি হয় কত করে? প্রাইস কত?
সাড়ে ছয় হাজার।
সাড়ে ছয় হাজার। এগুলো টিকসই কীরকম?
এগুলো টিকসই, পানিতে না ভিজলে কিচ্ছু হবে না।
তাহলে এই দোকানের নাম কি?
দোকানের নাম খাজা ফার্নিচার।
খাজা ফার্নিচার। তুমি কতদিন ধরে কাজ করো?
দেড় বছরে।
দেড় বছর। সব কিছু শিখে গেছো না?
এতদিন আমার ভাইয়ের সাথে করছি, এখন আমার ভাই বিদেশ গেছে, আমার ভাইয়ের হাতে চালাই দিচ্ছি।
হ্যাঁ। তোমার ভাইয়ের নাম কি?
মুজাহিদ।
ও, এর কাছ থেকে তুমি কাজ শিখছো না? তোমার ওভার টাইম আছে না?
না না না,
এই সকাল কয়টা থেকে কাজ শুরু করো?
সকাল দশটা,
দশটা। আর সন্ধ্যাবেলা কাজ ছাড়ো কয়টা বাজে?
সন্ধ্যা সাতটা।
সাতটা। লেখাপড়া করো নাই?
না,
কোন ক্লাস থেকে পড়ছো?
ফাইভ।
ফাইভ পর্যন্ত। তা এগুলো টিকসই কীরকম?
এগুলো টিকসই, এক জায়গায় বসে রাখলে দশ বছর,
এক জায়গায় বসায় রাখলে দশ বছর, কিন্তু এই যদি
আর জায়গায় জায়গায় করানো নিলে তাহলে চার পাঁচ বছর যাবে।
হুম ও মানে এটা এক জায়গায় বসায় রাখলে টিকসই বেশি,
আর পানিতে ভিজার সাথে সাথে পানি মুছে ফেলালে কিচ্ছু হবে না, আর ভিজা থাকলে ভুলা যাবে
তাই না? ও, এটা হলো পানিতে ভিজেন যাইব না, তাহলে সমস্যা। সাথে সাথে ফুইলে যাইব না, কিছুদিন পর ফুইলে যাইব,
না। সাথে সাথে বলবো না, এক জায়গায় পানি জমে থাকলে এক দেড় ঘন্টা জমে থাকলে ফুলবে, আর পড়ার সাথে সাথে মুছে ফেলাইলে তাহলে আর কিছু হবে
তাই না? এনে মুছে দিলে কোনো সমস্যা নাই।
না।
তাতে ভাই ও যে তোমার নাম কি বললে?
থাকার
মুশরিফ না?
মুশকিল।
মুশরিফ বললে এ যে বানাইলো কেমন লাগলো আপনার কাছে?
ভালো লাগলো।
ভালো লাগছে না?
হ্যাঁ, অনেক ভালো কাজ।
আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে দেখেন। তো তুমি এত ছোট বয়সে কাম শুরু করলে কেন ভাই?
মধ্যবিত্ত ভাই
তো লেখাপড়া করলে না? তোমার ভাই বিদেশ, তাহলে তোমার একটু লেখাপড়া করার দরকার আছিল না? তোমার বাড়ি কোন জায়গায় ছোট?
আমার বাড়ি জামশা।
এক জায়গায়। তোমার নাম কি?
স্বাধীন।
স্বাধীন। স্বাধীন, ও অনেক সুন্দর নাম। কোন ক্লাস থেকে লেখাপড়া করছো?
সিক্স।
সিক্স।
দিল।
তুমিও ফিটিং করতে পারো পুরোটায়, তাই নাকি? তা অনেক সুন্দর, আমি তো দেখলাম দাঁড়ায় দাঁড়ায়, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা যাই হোক, তা ঠিক আছে, ভালো থেকো ভাই। আপনার কাছে ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে, ভালো লাগছে জিনিসটা ভালো।
হ্যাঁ, আমি তো অবাক হয়ে গেছি, এত তাড়াতাড়ি কেমনে বানাইলো, ফিটিং করে এলাইলো একটা।
না, পোলাপান হিসেবে অনেক কাজ ভালো।
হ্যাঁ, দায়িত্বশীল আছে, ছোট হইলো, ঠিক আছে না?